চাঁদপুরের মাছের দেখার উপায় কি দেখছেন? চিকচিক করে চকচক করে কালার, বুঝলেন? মাথাটা ছোট। হ্যাঁ, এটা হলো অরিজিনাল চাঁদপুরের নিয়ম। ডিম ছাড়া মাছ আছে, ভালো মাছ আছে, যদি কেউ দরকার হয় নিবেন। চাঁদপুর বরিশাল।
তিন ভরে চাঁদপুরের। আচ্ছা, এটা তো দেখা যায় সবচেয়ে বড় সাইজটা, 1.5 কেজির উপরে এটা।
এটা সবচেয়ে বড় 1.5 কেজি উপরে, 1.5 কেজির উপরে।
কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা আজকের বাজারের জন্য 2850 টাকা কেজি, 50।
250। এটা
ইনশাল্লাহ বলে যোগাযোগ করে নাম্বার দিচ্ছি। আমার নাম্বার হলো 01745118011।
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেশ থেকে দেশের বাইরে থেকে আমি ভালো মানের মাছ ইনশাল্লাহ দিতে প্রস্তুত, আল্লাহর রহমত।
আর সরাসরি কাস্টমার।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কাওরান বাজার ইলিশের বাজারে। এখানে আজকে ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ইলিশের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
দাম তাহলে 1250 নিলে কয়ে দিছি একদম 1150। একবারে অরিজিনাল এটা 400 টাকা। যত কেজি মন নিতে পারেন একদম 1150। মামা মাছ ধরছেন না, ধরেন না, একটু ধরে দেখেন, ধরে দেখেন মাছ, একটু ধরে দেখেন, মাছ নিয়েন না, ধরে দেখে দিন।
কয় কেজি মাছ নিবেন? কয় কেজি নিবেন?
আবার মাছ ধরবেন না, অন্য অন্ত মাছ নেবেন, বাসা নিয়ে খাইতে পারবেন না। আমার তো নিয়েন, অন্য অন্ত মাছ ধরে দেখে নিয়ে মাছ নেবেন কয় কেজি? কয় কেজি নেবেন? কয় কেজি নেবেন মাছ? 3-4 পিস নেবেন, নেন মাছ। মাছ দাম ঠকে আছেন মনে হয়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আজকে মাছের? কোন জায়গার মাছ উঠাইছেন আর কেমন মাছের দাম আজকে বাজারে?
বাজারে মাছের দাম কমছে, কমছে, একটু কম আছে দাম।
মাছের দাম একটু কম আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো কোন জায়গার মাছ উঠাইছেন? এই যে বড় বড় এগুলা?
এগুলো চাঁদপুরের মাছ, ওই একটা হলো বরিশালের মাছ আর এটা চাঁদপুরের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা সবই চাঁদপুরের না?
চাঁদপুরের 3 কেজি চাঁদপুর, ওটা বরিশাল।
তিন ভরে চাঁদপুরের। আচ্ছা, এটা তো দেখা যায় সবচেয়ে বড় সাইজটা, 1.5 কেজির উপরে এটা।
এটা সবচেয়ে বড় 1.5 কেজি উপরে, 1.5 কেজির উপরে।
কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা আজকের বাজারের জন্য 2850 টাকা কেজি, 50।
250। এটা আপনার কতটুকু ওয়েট আছে?
1.5 কেজি আছে, 400 গ্রাম আছে, 400 গ্রাম অরিজিনাল চাঁদপুরের মাছের কালার তো বোঝা যায়।
1.5 কেজি আছে, 400 গ্রাম আছে। এটাও চাঁদপুরের নাকি? আচ্ছা আচ্ছা,
আপনি চাঁদপুরের মাছের দেখার উপায় কি দেখছেন? চিকচিক করে চকচক করে কালার, বুঝছেন? মাথাটা ছোট। হ্যাঁ, এটা হলো অরিজিনাল চাঁদপুরের নিয়ম। ডিম ছাড়া মাছ আছে, ভালো মাছ আছে, যদি কেউ দরকার হয় নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পরের সাইজটা আছে কোনটা আজকে?
পরে সাইজ আছে কেজি ফেলেছে এটা, এটা এটা 1850 টাকা কেজি।
এটা আছে, এটা কত করে আজকে? আচ্ছা, এটা কতটুকু ওয়েট? কতটুকু?
এটা 1 কেজির উপরে, 1 কেজির উপরে।
1 কেজির উপরে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও চাঁদপুরের ইলিশ নাকি?
এটা চাঁদপুরের। হ্যাঁ,
আচ্ছা, আর পরে আছে এটা, এই সাইজটা, এটা কতটুকু ওয়েট?
এটা এটা আছে, এটা 700 গ্রাম প্লাস।
700 গ্রামের উপরে। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা 1250, 1250।
1250।
এটা চাঁদপুর। আর ওটা হলো বরিশালের
এটা হচ্ছে বরিশাল, এটা হচ্ছে সবচেয়ে ছোটটা নাকি?
ষোলোটা, এটা সবচেয়ে ছোটটা।
এটা কেমন দামে দিচ্ছেন?
এটা দিতেছে আপনার, এটা 1100 টাকা কেজি দিতেছি,
600 গ্রাম।
1100।
1100।
600 গ্রাম, 650 গ্রাম আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যারা অরিজিনাল মাছগুলা কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি কারণ বাজার থেকে বলছি, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন যদি ভালো মাছের দরকার হয়।
কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন? আচ্ছা আচ্ছা,
এই যে মাছ, এটা অরিজিনাল, বুঝছেন?
হ্যাঁ,
অরিজিনাল, অরিজিনাল চাঁদপুরের মাছ। হ্যাঁ, যদি কেউ দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, এমনকি দেশে দেশের বাইরে যে কোনো জায়গাতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি মাছ সাপ্লাই দিই সারা বাংলাদেশের ভিতরে, সিলেটও পাঠাই, চিটাগাঙ্গও পাঠাই, বিভিন্ন জায়গায় মাছ পাঠাই।
আচ্ছা আচ্ছা
যদি কেউ দরকার হয় মাছ ইনশাল্লাহ বলে যোগাযোগ করে নাম্বার দিচ্ছি। আমার নাম্বার হলো
আচ্ছা।
01745118011। এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেশ থেকে দেশের বাইরে থেকে আমি ভালো মানের মাছ ইনশাল্লাহ দিতে প্রস্তুত, আল্লাহর রহমত।
আর সরাসরি আসলে কোথায় আসতে হবে? সরাসরি?
সরাসরি আসলে আসতে হবে কারণ বাজার।
আচ্ছা, সরাসরি কারণ বাজার আসে আপনার ফোন দিলে যোগাযোগ করলেই আপনারা পাওয়া যাবে।
হ্যাঁ, ফোন দিলে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ তারে যোগাযোগ খারাপ,
আচ্ছা আচ্ছা, চাঁদপুর এবং বরিশালে যে জায়গার মাছই চায় পাওয়া যাবে নাকি?
হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।